আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি এসেছি Savar আশুলিয়া নয়ারহাট বাজারে। এইখানে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো ড্রেজারের মাধ্যমে কিভাবে বালু উত্তোলন করা হয়। আমার পিছনে দেখতে পারতেছেন সারি সারি পাইপ রাখা আছে। এই পাইপের মাধ্যমেই এক স্থান থেকে আরেক স্থানে বালু যায়। তা আমি নদীর ঘাটে আছি বর্তমানে। আমার পিছনে দেখতে পারতেছেন অবশ্যই যে ড্রেজার, এই ড্রেজারের মাধ্যমেই এক ট্রলার থেকে আরেক ট্রলারে বালু নেওয়া হয়। ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন ফুল ভিডিও। বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন সারি সারি পাইপ রাখা আছে। এই পাইপগুলা মেরামতের কাজ চলতেছে। যদি কোনো ধরনের এই পাইপে একটু মানে ভাঙা থাকে তাহলে ওইখানে ই করা হয়, ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে জোড়া দেওয়া হয়। এক ভাই ওয়েল্ডিং এর কাজ করতেছে, মেরামতের কাজ করতেছে। দেখুন কত সুন্দর লাগতেছে নদীর পাড় দিয়ে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি। বন্ধুরা, আমি এই পাইপের উপর হেঁটে হেঁটে যাব, ট্রলারে যাব আমি। এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি, আর এইখান থেকেই এই বলগেটের মাস্টার পরিচালনা করে থাকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগতেছে, বিশাল বড় একটা বলগেট, মানে যেটা ট্রলার বলে থাকি আমরা। আমি যে এখানে দাঁড়িয়ে আছি, আমি বলগেটের ছাদের মধ্যে, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন বিশাল একটা বলগেট, যেটা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বালি বোঝাই করে নিয়ে আসে। তো আজকে আপনাদেরকে আমি এই বালি বোঝাই করা বলগেটটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আজকের এই ব্লগটা কেমন হয়েছে। বন্ধুরা, এটারে মাস্টার রুম বলে থাকে, মানে পুরো ট্রলারটাই হচ্ছে একটা বলগেট। আমার এক ভাই মিস্ত্রি, সে সুন্দর করে মেশিনটা ধরে রেখেছে। এখানে পর্যবেক্ষণ করতেছে সে কিভাবে বালি কাটে। কত স্পিডে পানিগুলো আসতেছে দেখুন।
কত সুন্দর করে বালিগুলা কাটতেছে দেখুন। এই বালুগুলা এই ড্রেজারের মাধ্যমে ওই উপর দিকে চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, বালি বোঝাই ট্রলার দেখতে খুব সুন্দর লাগতেছে। এটা ড্রেজারের ইঞ্জিন। দেখুন বন্ধুরা, এটা পানি দিতেছে। বন্ধুরা, খুবই ভালো লেগেছে আজকের এই ব্লগটা করে, কারণ যারা ছোট ছোট বাচ্চারা আছে অনেক সময় তারা এই সমস্ত বলগেটের মাধ্যমে বালু নিয়ে আসে, ড্রেজারের মাধ্যমে বালি উত্তোলন করে ওই যে দেখুন পারে জমাট বেঁধে রাখে, তারপর বেকো দিয়ে কেটে আপনার ট্রাকের মাধ্যমে বিভিন্ন জায়গায় নিয়ে যায় কাস্টমাররা। যাদের প্রয়োজন হয় বালুর তারা বালি নিয়ে যায় এখান থেকে। উপরে দেখতে পারতেছেন সারি সারি ট্রাক রাখা আছে, এই ট্রাকের মাধ্যমেই বিভিন্ন জায়গায় বালি চলে যায়। মানে চেন কাপ্পা বলে থাকি আমরা, গেরাপ্পি যেটা বলে, এটা এই পানিতে লাগানো থাকে। বন্ধুরা দেখুন, বেগর মাধ্যমে ট্রাকে বালি দেওয়া হচ্ছে, খুব সুন্দর লাগতেছে। তারপরে এই বালুগুলা বিভিন্ন কনস্ট্রাকশনের কাজে চলে যাবে। দেখুন বন্ধুরা, পাহাড়ের মতো টিলা দেওয়া আছে, মূলত এখানে বালুগুলা যাচ্ছে। বন্ধুরা দেখুন, কিছু ওয়ার্কার মানে শ্রমিকরা বালি ই করতেছে, গুছাই রাখতেছে। রাস্তায় যে বালিগুলা চলে গেছে সেটা এই টিলার মধ্যে রাখতেছে আর কি, মানে যেখানে বালুর স্তূপ দেওয়া আছে পাহাড়ের মতো টিলা করে রেখেছে। বন্ধুরা, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।